নামাজি ছিলাম, কিন্তু কিয়ামতের ময়দানে দেখাইতে পারবে না, দেখাইতে পারবে না। এইবার আসুন, আমার আপনার একটা পায়ের আঙ্গুল থেকে জানটা টিপে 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 আস্তে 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 করিয়া এক সোজা করে যখন আস্তে আস্তে জানটা যখন নিবে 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 নিবে, এই জায়গায় যখন এসে পড়বে আমার আপনার রুহটা, এই জায়গায় যখন এসে যাবে, আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। বাইম মাছ বলেন, টাকি মাছ বলেন, পিছলা জাতীয় কিছু মাছ আছে। মহিলারা যখন এই পিছলা জাতীয় মাছ যখন কোটার জন্য যায়, দেখবেন ছাই ব্যবহার করে। ছাই ব্যবহার করে না ভাইরা? ছাই ব্যবহার করে। এই ছাইটা যখন ব্যবহার করে, মাছটা ধরতে আরাম পায়। যখন মালাকুল মউত যখন আমার আপনার রুহটা নেওয়ার জন্য, যখন রুহটা নেওয়ার জন্য যখন পায়ের নিচে থেকে আঙ্গুল থেকে টিপাইতে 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 এত দূর আনবে, রুহটা পিছলা হয়ে যাবে। বদকারের সম্পর্কে বলতেছি, এরপরে নেককারের সম্পর্কে আসবো। বদকারের রুহটা ধরতে পারবে না, পিছলা হয়ে যাবে, অনেক ধরুন পিছলা হয়ে যাবে, ধরতে পারবে না। শিরায় শিরায় দৌড়াদৌড়ি পারবে, শিরায় শিরায় দৌড়াদৌড়ি পারবে, শিরায় শিরায় দৌড়াদৌড়ি পারবে, ধরতে পারবে না, ধরতে পারবে না। আজরাইল মালাকুল মউতের কাছে একটা রুমাল আছে, এই রুমালটা দিয়ে আমার আপনার কলজার ভিতরে একটা থাবা মারবে। যেরকম আকাশের চিল ফলো করে নিচে একটা মুরগির বাচ্চা আছে কিনা, দেখতে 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 ধরতে পারে না, ধরতে পারে না। হঠাৎ করে আকাশের চিলটা নিচে নেমে এসে থাবা দিয়ে নিয়ে যায়। ওই রকম বদকারের রুহটা আমার আপনার জন্য ওই রুমালটা দিয়ে, ওই রুমালটা দিয়ে, জাহান্নামের রুমালটা দিয়ে আমার আপনার রুহটা, কলিজাটা ফেটে যাবে, কলিজাটা ফেটে যাবে, পানি তৃষ্ণা লাগবে, ক্ষুধা লাগবে, অস্থির লাগবে, ক্লান্ত লাগবে, চক্ষুগুলা বড় বড় করবে, হাত পা নাড়াচাড়া করতে পারবো না, শরীরটা ঘাম ঝরে যাবে, শরীরটা ঘাম দিয়ে ঘাম ঝরে যাবে, মুখ দিয়ে কি জানি বলার জন্য চাইবে, ঠোঁটটা নাড়াচাড়া করবে কি করবে না, করবে কি করবে না, এইরকম করবে। পাশে থাকবে মা, পাশে থাকবে ভাই, পাশে থাকবে বন্ধু, মনে হয় কি জানি বলবে, ডাকবে, আব্বা তুমি কি বলবা বলো, মা তুমি কি বলবা বলো, বলো, ভাই তুমি কি বলবা বলো, কিন্তু বলার মতো শক্তি থাকবে? কথা বলে, বলার মতো কোনো শক্তি থাকবে না, বলার মতো কোনো শক্তি থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দির রুহটা যখন মালাকুল মউত আজরাইলটা ছিনিয়ে নিয়ে আসবে, আপনার কলিজাটা ফেটে রক্ত বের হবে, কলিজাটা ফেটে যাবে গা। বদকার যে আমার আপনার জন্য কিসের জন্য হয়েছে, আমার জন্য আপনার জন্য আমল ছিল না ভালো, আমার আপনার জন্য আমল ছিল খারাপ, এই জন্য ওই রুহটা, ওই রুহটা আমার আপনার শয়তান, শয়তান ধোঁকা দিয়েছে, শয়তান ধোঁকা দিয়েছে। আর আপনার রুহটা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা মালাকুল মউত সিজ্জিনের মধ্যে রেখে দিবেন। নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে সিজ্জিনের মধ্যে রেখে দিবেন। বন্ধুগণ, নামাজের বয়ান চলবে এখানে, 4, 5, 10 সপ্তাহের ভিতরে নামাজের বয়ান চলবে, নামাজের বয়ান চলবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার এই সিজ্জিনের মধ্যে যখন রুহটা ছেড়ে দিল, আমার আপনার জাহান্নামটাই কিন্তু দুনিয়ার জমিন থেকে শুরু হয়ে যাবে। নাউজুবিল্লাহ। শয়তান ছিল, পানি পানি করেছেন, আমাকে পানি দাও, এক পেয়ালা আমাকে পানি দাও, আমাকে পানি দাও। প্রস্রাবের এক গ্লাস পেয়ালা আপনাকে আপনার সামনে দিয়ে ঘোরাবে, নাও পানি নাও, নাও পানি নাও, নাও পানি নাও। রহমতের ফেরেশতা রহমতের পানি নেওয়া ঘোরাবে, নাও পানি নাও, নাও পানি নাও। আপনি যদি বদকার থাকেন, শয়তানের বাম হাতের পানি খেয়ে আমি ইন্তেকাল করব। আর যদি নেককার থাকেন, আমি আপনি ডান পাশে রহমতের ফেরেশতা রহমতের পানি খেয়ে ইন্তেকাল করব। সুবহানাল্লাহ বলেন। রহমতের পানি খেয়ে ইন্তেকাল করলো। বন্ধু মুসলমান, ভালো করে লক্ষ্য করো, আমরা আমলে নেই না, শুনি বেশ কিছু, জানা গোলায় আমি আপনি কি করে আমল করতে হবে, জানা গোলায় আমি আপনি মনের ভিতরে নেই না, জানা গোলায় কিন্তু বলতেছে, আপনারা কিন্তু এগুলা জানেন, কিন্তু আমি বলতেছি আমলে নেওয়ার জন্য। আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে আমল করার মতো তৌফিক দান করে বলেন আমিন। আপনাকেও যেন তৌফিক দান করে বলেন আমিন। আপনাকেও যেন তৌফিক দান করে বলেন আমিন। প্রতিটা কালামা লিখে দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর, হৃদয়েতে থাকিবে যা নম্রতা সদাই, আল্লাহ রহমত আসিবে তথা প্রভুর অগা। বড় বলাই করলে দিলে রহমত আসে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদাই। উঁচু জায়গার পানি যেমন নিচু দিকে যায়, তেমনি আল্লাহ রহমত আসে নম্রতা সদাই। আল্লাহু আকবার। দেখো, মিশর জাদুঘরে খায় না কোনো পোকা মাকড়, সবাই ঘৃণা করে। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায় নির্বোধকে বোঝাতে পারে কে কোথায়। তরকারির মতো তরকারি হলে অল্প জাল সেজে, বুদ্ধিমান মানুষ হলে ইশারাতে বোঝে, বলেন ঠিক কিনা? সুরাতম হাম সুরাতে মুস্তফা দর্দ মামি হাল বুখর ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার, গিরে লাজিম তা বুয়াদি আই বিসাব।